আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নুসরাত। আজ আপনাদের সাথে শেয়ার করব কাচ্চির রেসিপি। আমি আজকে গরুর মাংসের কাচ্চি করব। একই নিয়মে চাইলে আপনারা খাসি দিয়ে করতে পারেন অথবা মুরগির মাংস দিয়েও করতে পারেন। খুব সহজভাবে আমি আজকের এই বিরিয়ানিটা করেছি, আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা করব। এজন্য আমি একটি কড়াইতে আগে থেকে তেল গরম করে নিয়েছি। আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ বেরেস্তা করার সময় তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে পেঁয়াজগুলোকে ভাজতে হয়। এতে করে পেঁয়াজগুলো ভালোভাবে মুচমুচে হয় এবং অনেকক্ষণ ক্রাঞ্চি থাকে। যখন এরকম বেরেস্তাগুলো হয়ে আসবে তখন আমি পেঁয়াজগুলো <clears throat> তেল থেকে উঠাই নিব। এবার আমি একটি টিস্যুতে পেঁয়াজগুলো ভালোভাবে ছড়িয়ে দিব। এতে করে পেঁয়াজগুলো ঠান্ডা হওয়ার পর অনেকটা মুচমুচে হয়ে যায়। এবার আমি আলুগুলো ফ্রাই করব। আমি এখানে প্রায় পাঁচ থেকে ছয়টা মিডিয়াম সাইজের আলু একটু ফ্রাই করে নিব। এখানে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে আলুগুলো একটু গোল্ডেন কালার করে <clears throat> ভেজে নিব। সাধারণত কাচ্চিতে আলুটা খেতে খুবই ভালো লাগে, তবে চাইলে এটা স্কিপ করা যায়। আলুগুলো যখন এরকম গোল্ডেন কালার হবে তখন আমি এগুলো তুলে নিব। এবার আমি মাংসটাকে ম্যারিনেশন করব। আমি এখানে প্রায় এক কেজি গরু মাংস নিয়েছি। এখানে আমি দুই চা চামচ লবণ দিয়ে দিব বা স্বাদ অনুযায়ী। এবার আমি এখানে আদা রসুন বাটা দিব দুই চা চামচ, দুই চা চামচ করে করে দিচ্ছি। আর মরিচ দিলাম আমি দুই চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, গরম মশলা এক চা চামচ। আর আমি যে পেঁয়াজের বেরেস্তা করেছি সেখান থেকে আমি অর্ধেকটা এখানে দিলাম, বাকিটা আমি পরে দিব। এবার আমি এখানে প্রায় আধা কাপের মতো সয়াবিন তেল দিলাম আর আধা কাপের মতো টক দই দিলাম। টক দই দিলে মাংসের জন্য খুবই ভালো হয়, কারণ মাংসটা অনেক সফট হয়। তবে টক দই না থাকলেও কোনো সমস্যা নেই। আর কাচ্চি বিরিয়ানিতে সাধারণত বাবুর্চিরা টক দই ব্যবহার করে, তাই টক দইটা দিলে মাংসটা অনেক সফট হয়। আমি ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি এটা প্রায় ত্রিশ মিনিটের মতো একটু ম্যারিনেশন করে রেখে দিব। চাইলে অনেকক্ষণ ম্যারিনেশন করে রেখে দেওয়া যায়, সময় কম থাকলে তিরিশ মিনিটের মতো রাখলেও চলবে। এবার আমি অন্য একটি বাটিতে এক কাপ উষ্ণ গরম দুধ নিলাম। এতে আমি প্রায় এক চা চামচ জাফরান আর একটু এক চা চামচের মতো আমি কেওড়া জল দিচ্ছি। এবার আমি এটাকে ভালোভাবে মিক্স করে এক পাশে রেখে দিব।
আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এতে আমি আস্ত গরম মশলা আর দুই থেকে তিন চা চামচ লবণ, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে পানিটাকে ভালোভাবে জাল দিয়ে নিব। এবার এতে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল দিচ্ছি প্রায় আধা কেজির মতো। পোলাও চালটা যখন প্রায় ফিফটি টু সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে আসবে, দেখুন ভিউয়ার্স চালটা ভালোভাবে সেদ্ধ হবে না, আবার এভাবে যখন ধরবেন তখন ভেঙে যাবে, মানে ভেতরে চালের শ্বাসটা থাকবে। এই অবস্থায় চালটাকে আমি পানি থেকে তুলে নিব। আর এই পানিটা আমি রেখে দিব। এই পানি থেকে কিছুটা পানি আমি যখন বিরিয়ানিটা দমে বসাবো তখন এই পানিটা প্রয়োজন হবে। এবার আমি যে হাঁড়িতে বিরিয়ানি সেট করব সে হাঁড়িতে প্রথমে আমি মাংসগুলো দিয়ে, মাংসগুলো যাতে চারিদিকে সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে তাই সমান করে দিচ্ছি। এবার উপর থেকে আমি আলু যে ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিব। এবার এখানে আমি একে একে করে সব কিছু দিব। এবার আমি উপর থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা, প্রায় সাত থেকে আটটা আস্ত কাঁচামরিচ, আর আমি যে ভাতটা রান্না করেছিলাম সে ভাতটা আমি দিয়ে দিব। সম্পূর্ণ ভাতটা এখানে দিয়ে দিতে হবে। এবার ভাতটা আমি মাংসটা ভাত দিয়ে আমি একদম ঢেকে দিব যাতে মাংসগুলো দেখা না যায়। উপর থেকে আমি কিছুটা কিশমিশ দিব আর এক চা চামচ চিনি আর জাফরান ভেজানো দুধটা আমি চারপাশে দিয়ে দিব যাতে ভাতের চারপাশে এটা পড়ে যায়। আর আমি যে গরম পানিটা রেখেছি সেখান থেকে আমি প্রায় আধা কাপের মতো গরম পানি দিলাম। উপর থেকে আমি আবারও পেঁয়াজের বেরেস্তা আর কিছুটা গুঁড়া দুধ দিচ্ছি আর কিছুটা ঘি দিয়ে আমি এবার এটাকে আমি দমে রেখে দিব। দমে দেওয়ার জন্য আমি আমরা সাধারণত রুটির যে ডোটা ধরি এরকম ডো আমি আগে থেকে ধরে রেখেছিলাম, সে ডোটা দিয়ে আমি পাতিলের চারপাশে লাগিয়ে এটাকে আমি সিল করব। আপনারা চাইলে রুটির মতো এভাবে ডো ধরতে পারেন অথবা ফয়েল পেপার দিয়েও এটাকে দমে দেওয়া যায়। এবার উপর থেকে ঢাকনা দিয়ে আমি ভালোভাবে এটাকে লক করে দিব। দেখুন ভিউয়ার্স, এভাবে থাকলে ভিতরে কোনো রকম হাওয়া যাবে না, আর এভাবে থাকলে বিরিয়ানিটা খুব ভালোভাবে কুক হয়। এবার আমি একদম ফুল আছে এই হাঁড়িটাকে দিয়ে প্রায় দশ মিনিট এটাকে আমি জাল দিব। দশ মিনিট পর আমি একটি গরম তাওয়া বসিয়ে চুলার আঁচটা একদম প্রদীপের মতো একদম লো ফ্লেমে আমি এটাকে রেখে প্রায় এক ঘন্টা এটাকে আমি দমে দিব। টোটাল আমার এক ঘন্টা পনেরো মিনিটের মতো সময় লেগেছে এই বিরিয়ানিটা হতে। আমি আরও প্রায় আধা ঘন্টা পর এটাকে আমি ঢাকনা খুলে আপনাদের সামনে দেখাচ্ছি ভিউয়ার্স। দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে। এটা বানানো খুবই সহজ আর এই মাংসটা একদম খুব সুন্দর সেদ্ধ হয়েছে। যারা নতুন নতুন কাচ্চি রান্না করেন তাদের হয়তো মনে হবে যে মাংসটা এখানে কাঁচা থেকে যেতে পারে, কিন্তু আসলে কাঁচা থাকে না। এই মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। বাড়তি কোনো মশলা ছাড়া ঘরের সাধারণত আমাদের যেসব মশলা থাকে আমি সেই মশলাগুলো দিয়েই এই বিরিয়ানিটা করেছি। আমি এখানে জাফরানটা ব্যবহার করলাম, চাইলে আপনারা জাফরানটা স্কিপ করতে পারেন, জাফরানের বদলে জর্দার রঙটাও ব্যবহার করা যায়। আশা করব আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন কোনো Recipe নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।